আসসালামু আলাইকুম সুপ্রিয় আজমিন ইসলামিক কোটসের দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আল্লাহ দুঃখ দরিদ্র কেন দেন। আল্লাহ পাক বলেন, তুমি বলে দাও কাফেরদের, তারা যদি বিরত হয়ে যায় তবে যা কিছু ঘটে গেছে ক্ষমা হয়ে যাবে। পক্ষান্তরে আবারও যদি তাই করে তবে পূর্ববর্তীদের পথ নির্ধারিত হয়ে গেছে। আর তাদের সাথে যুদ্ধ করতে থাকো যতক্ষণ না ভ্রান্তি শেষ হয়ে যায় এবং আল্লাহ পাকের কার্যকলাপ লক্ষ্য করেন। আর তারা যদি না মানে তবে জেনে রাখো আল্লাহ তোমাদের সমর্থক এবং কতই না চমৎকার সাহায্যকারী। সূরা আল আনফাল আয়াত আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন আমার ভিডিও প্রথমে দেখার জন্য।